আধুনিক যুগে বাস আমাদের, যে কোনো ঘটনাকে বিশ্বাস করতে আমাদের প্রয়োজন হয় প্রমাণের। শুধু তাই নয়, পার্থিব সব কিছুরই বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করা হয়। এমনকি বিশ্বাস আর বিজ্ঞানে কোনো সংঘাতও নেই সবসময়। তবে এমন অনেক ঘটনা ঘটে গিয়েছে এই পৃথিবীতেই, যার পূর্ণ বা কিছুটা ব্যাখ্যা দিতেও অপারগ হয়েছে বিজ্ঞান। পরীক্ষা নিরীক্ষা, বিশেষজ্ঞের মত পেরিয়ে সেই সব ঘটনা শুধু জন্ম দিয়েছে রহস্যের। যে সে রহস্য নয়, বহু আগের বহু চেষ্টা করেও যে রহস্যগুলির কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যায়। এমনকি সব ঘটনাই যে ঘটেছে বহু আগে তেমনও কিন্তু নয়, অনেক আছে বেশ সাম্প্রতিক। প্রকৃতির অনেক কিছুই আসলে রহস্যে ঢাকা। নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, কিছু রহস্য অমীমাংসী থেকে যায় আজীবন। আজ তেমনই পাঁচটি রহস্য নিয়ে আমাদের এই ভিডিও। সবুজ রঙের ভাই বোন কারা তারা? ঘটনা আজকের নয়, সেই দ্বাদশ শতাব্দীর ইংল্যান্ডের উলপিট এলাকা, যেখানে হঠাৎই একজোড়া ভাই বোনে এসে উদয় হলো। অবাক হওয়ার বিষয় হলো, এরা সব দিক থেকেই আলাদা। মানুষের মতো ছিল দেখতে, তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। দুই ভাই বোনের কথাও বুঝতে পারতো না কেউ, কারণ তারা অজানা এক ভাষায় কথা বলতো। পোশাকও ছিল বেশ অদ্ভুত, আর খাবার খেত শুধুমাত্র কাঁচা সিম। কিছুদিন পরেই অবশ্য ভাইটি মারা যায়, বেঁচে থাকে বোন। মেয়েটিকে ধীরে ধীরে ইংরেজি ভাষা শেখানো হয়, খাওয়ানো হয় অন্যান্য খাবারও। ধীরে ধীরে মেয়েটির গায়ের সবুজ রং পরিবর্তন হতে শুরু করে। বাকিদের সে জানায় দুই ভাই বোন সেন্ট মার্টিস ল্যান্ড থেকে এসেছে। তার কথায় সেন্ট মার্টিস ল্যান্ড হলো মাটির নিচে থাকা এক রাজ্য, সেখানে সবার গায়ের রং সবুজ। অনেকেই তার কথা বিশ্বাস করেনি। বহু বিশেষজ্ঞ এই ভাই বোনের পুরনো জীবন সম্বন্ধে খোঁজ চালিয়েছিলেন, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায়নি। অনেকে আবার তাদের ভিন গ্রহের প্রাণী বলে মনে করেছিলেন, কিন্তু এই রহস্যের কোনো সমাধান হয়নি। হঠাৎ শুরু হলো নাচ, তারপর মহামারী। এই ঘটনাও বহু পুরনো। পনেরোশো আঠারো সাল জুলাই মাস, ফ্রান্সের স্ট্রসবার্গে মিসেস কোফ্রেয়া নামের এক নারী হঠাৎ নাচতে শুরু করেন। তারপর সেখানে উপস্থিত সকলেই নাচতে শুরু করেন। কিছুতে তাদের নাচ থামছিল না। এক সপ্তাহ পর আরও বহু মানুষ সেই নাচের সঙ্গে যোগ দেয়। এক মাস পর শত শত মানুষ সেই অবিরাম নাচে যোগ দেয়। অজ্ঞান হয়ে গিয়েছিলেন কেউ কেউ, বাকিরা ফির নাচতে শুরু করেছিলেন। শহরের তৎকালীন শাসকরা ভাবলেন, এভাবে অবিরত নাচতে দিলে নিশ্চয়ই ক্লান্ত হয়ে নাচ থেমে যাবে সকলের। তাই তারা শহরের টাউন হলের সমস্ত মানুষের নাচার ব্যবস্থা করে দিলেন। তাদের মধ্যে ক্লান্তি, হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপে প্রাণ হারায় প্রায় চারশো জন মানুষ। মাসের পর মাস অবিরাম নাচতে থাকা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব নয়। কিন্তু কেন শুরু হয়েছিল সেই নাচ আজ পর্যন্ত জানা সম্ভব হয়নি। যদিও অনেকে দাবি করেন বহুদিন ধরে অন্ধকার ও বদ্ধ করে জল আর পাউরুটি খাইয়ে রাখার পর বাইরে ছেড়ে দেওয়া হয় কিছু ব্যক্তিকে, তাদের মধ্যে সেই নাচের যোগ দেখা যায়। এই রহস্যের কোনো সমাধান শেষ পর্যন্ত হয়নি। উনিশশো একচল্লিশ সালের ছবিতে তিনি, কিন্তু কিভাবে? দেখে মনে হতে পারে সাধারণ একটি ছবি, কিন্তু না, ভালো করে দেখলে চোখে পড়তে পারে অদ্ভুত অস্বাভাবিক কিছু বিষয়। কি তা? উনিশশো একচল্লিশ সালে কানাডার গোল্ড ব্রিজ থেকে একটি ছবি তোলা হয়। সেই ছবিতে আরও অনেকের সঙ্গে ছিলেন একজন ব্যক্তি, কিন্তু তিনি সকলের থেকেই আলাদা। বাকিদের পোশাকের সঙ্গে ওই ব্যক্তির পোশাকের কোনো মিল নেই। মানে ওই ব্যক্তির পোশাক মোটেই উনিশশো একচল্লিশ সালের মতো নয়, বরং তার পোশাক অনেক বেশি এখনকার মতো। ব্যক্তিটির পরনে ছিল একটি চেন লাগানো হুডি টি শার্ট। অবাক করার বিষয় এখানেই শেষ নয়, কারণ উনিশশো একচল্লিশ সালের ওই সময়ে মানুষটির হাতে ছিল একটি ডিএসএলআর ক্যামেরা। কি করে সম্ভব? ওই ছবির পর ব্যক্তিটিকে আর খুঁজে পাওয়া যায়নি, আর অমীমাংসই রয়ে গেছে এই রহস্য।
দুইশো উনচল্লিশ জন মানুষ নিয়ে একটা বিমান কোথায় গেল? এই ঘটনা কিন্তু একেবারেই সাম্প্রতিক, মানে দুই হাজার চোদ্দ সালে। এখনও প্রায় সকলের মনে থাকার কথা। Malaysia airlines flight M H তিনশো সত্তর, আট মার্চ দুই হাজার চোদ্দ মালয়েশিয়া থেকে বেজিং যাচ্ছিল বিমানটি। ছিলেন দুইশো সাতাশ জন যাত্রী এবং বারো জন ক্রু। বিমানের ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে চালকের শেষ ভয়েস কানেকশন ঘটে টেক অফের এক ঘন্টা পর এবং তারপরেই রাডার থেকে নিখোঁজ হয় কয়েক মিনিটের কম সময়ের মধ্যে। মালয়েশিয়ার সামরিক রাডারটি প্রায় এক ঘন্টা পর বিমানটি ট্র্যাক করে, যখন আন্দামান সাগর পর্যন্ত রাডারের মধ্যে ছিল বিমানটি। অথচ বিমানটি নিখোঁজ হওয়ার আগে পর্যন্ত কোনো সংকটের সংকেত বা খারাপ আবহাওয়া সতর্কবাণী, প্রযুক্তিগত সমস্যার কথা বলা হয়নি। অনেকে সিদ্ধান্ত নিয়েছিলেন ভারত মহাসাগরে ধ্বংস হয়ে গিয়েছে এই বিমানটি। সেই অনুযায়ী দীর্ঘ অনুসন্ধান চালানো হয়, কিন্তু বিমানের সামান্য কোনো ধ্বংসাবশেষও খুঁজে পাওয়া যায়নি। তাহলে কোথায় গেল বিমানটি, আজও তা জানা যায়নি। The হাম কিসের আওয়াজ ছিল? উনিশশো ষাট সাল নাগাদ এই ঘটনা। বিশেষত Canada, New Mexico, Scotland, New Zealand সহ বিশ্বের বিভিন্ন দেশ অনেকেই এক অদ্ভুত শব্দ শুনতে পেত, অনেকটা যেন গাড়ির ইঞ্জিন চলার মতো শব্দ। এমন সে শব্দ কানে তুলো গুঁজে রাখলেও শোনা যেত, কিন্তু সব মানুষ সেই আওয়াজ শুনতে পেতেন না। শব্দটির নামকরণ করা হয় the হাম। জানা যায় শতকরা মাত্র দুই ভাগ মানুষ হাম শুনতে পেতেন। সাধারণত বাড়ির ভিতরে থাকার সময় এবং গভীর রাতে হামের আওয়াজ আরও জোরে শোনা যেত বলে জানিয়েছেন সেই সব মানুষরা। হামের কারণে মনস্তাত্ত্বিক ব্যাখ্যা কিংবা অতিপ্রাকৃত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছিল বিস্তর। এমনকি পাথরে পরিণত হওয়া হিপ্পিদের কান্না, জনগণের চিন্তা নিয়ন্ত্রণ করার জন্য সরকারের কূটকৌশল, মাটির নিচে থাকা বৃনগ্রহীদের যান ইউএফের ইঞ্জিনের শব্দ বলেও অবহিত করা হয় হামকে। কিন্তু আজ পর্যন্ত ওই শব্দের কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারেনি কেউই। আর এমনই অজানা রহস্য হয়ে গিয়েছে এই বিষয়টিও। এমনও তথ্যমূলক এবং রোমাঞ্চকর ভিডিও পেতে আলটিমেট স্পিচ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।